আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুব দারুণ ডিজাইনের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুবই স্মার্ট দুটি ফার্নিচার নিয়ে কথা বলবো। যে দুটি ফার্নিচারের মধ্যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি সিম্পল ডিজাইনের dining table, semi Victoria dining table আমরা বলে থাকি এই ডাইনিং টেবিলটাকে। এই টেবিলের উপরে একটি টেন মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হবে। তার পাশাপাশি দেখাবো খুবই দারুণ আমাদের নিউ মডেল ফার্নিচারের সবচাইতে আকর্ষণীয় এবং সবচাইতে বেস্ট সেলিং একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে sofa set. যারা একটু সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড sofa set নিতে যাচ্ছেন তারা এই সুন্দর সোফা সেটটা আপনারা নিতে পারবেন, যেটার মধ্যে আমরা আহ কারুকার্যের পরিবর্তে আমরা এখানে পিতলের সুন্দর করে খোদাই করে পিতল বসানো হয়েছে, দেখতে খুবই দারুণ দেখায়। ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে এই সুন্দর সোফা সেটটি। দুইটাই আমাদের চট্টগ্রামে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে এবং দুটোই কিন্তু আমরা লেকার পলিশে করা হয়েছে। মেশিনে স্প্রে মাধ্যমে যে লেকার পলিশ করা হয়, লেকার পলিশের মধ্যে করা হয়েছে। সোফা সেটটি টু টু ওয়ান সিটের মধ্যে দিয়ে তৈরি করা এবং সাথে চার কোনা সাথে স্টোন বসবে, তার উপরে একটি টেন মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হবে। সুন্দর ডিজাইনের এই সোফা সেটটির দাম হচ্ছে আমাদের আপনার পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকা হলে সলিড চিটাগং সেগুন কাঠের লেকার পলিশের দারুণ ডিজাইনের সোফা সেটটি আপনারা আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। এবং এটার উপরে ফোম কাপড় দেখতে পাচ্ছেন, ফোম কাপড়ও চাইলে আমাদের থেকে নিতে পারবেন। ফোম কাপড়ের দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটের পাশাপাশি চাইলে আপনারা আমার থেকে সুন্দর ডিজাইনের এই ডাইনিং টেবিলটি নিতে পারেন। ডাইনিং টেবিলটির সাইজ হচ্ছে সোয়া তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট। এটার উপরে দেখতে পাচ্ছেন সূক্ষ্ম কারুকার্যের মধ্যে করা হয়েছে এবং তার উপরে আমরা লেকার পলিশের মধ্যে করা হয়েছে। ওয়াটারপ্রুফ লেকার পলিশ যখন আমরা করি তখন আমাদের ফিনিশিংটা আপনারা যারা কাঠ চিনেন তারা দেখে বুঝতে পারবে যে আমাদের কাঠের কোয়ালিটি কেমন। যেমন ধরুন গাছের প্রচুর পরিমাণে ফাইবার থাকে আর হাতে ধরলে খুবই মলিয়ম থাকে, কারণ হচ্ছে ফিনিশিংটা আমরা সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি। এবং যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সিম্পল ডিজাইনের মধ্যে করা এবং কারুকার্যের মধ্যে ব্ল্যাক গোল্ডেনটা করা হয়েছে। টেবিলের উপরে একটি সাদা সূক্ষ্ম টেন মিলিমিটার গ্লাস বসবে। টেন মিলিমিটার গ্লাস সহকার এই সুন্দর ডিজাইনের ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা হলে সুন্দর এই ডাইনিং টেবিলটা আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের দুইটি ফার্নিচারের যে কোনো একটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি আপনারা আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। আপনারা আমাদের চাইলে কিন্তু অনলাইনে অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে নিজেরা হোম ডেলিভারি দিচ্ছি, বাসায় পৌঁছে দিচ্ছি, বাড়িতে প্রোডাক্ট বুঝে দিয়ে পেমেন্ট নিচ্ছি। এতে আপনারা আপনাদের কোনো প্রতিনিধি থাকলে আমাদের পাঠাতে পারেন, অথবা অনলাইনে অর্ডার করলে আমরা আপনাদের বাড়িতে পৌঁছে দিয়ে আসবো। তো ভিউয়ার্স, আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।